হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমার মতন বাসায় একুরিয়াম বানাতে চাও তাদের জন্য আজকে এই ভিডিওটা। তোমরা দেখবে কিভাবে একুরিয়ামে আমি আজকে আমার একুরিয়ামটা ভিতরে পানিতে ময়লা ছিল, তাই আজকে একুরিয়ামটা সম্পূর্ণটা ওয়াশ করব। তো এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরাও বাসায় বসে একুরিয়ামটাকে পরিষ্কার করবে। তবে আমার পাথরগুলান নতুন থাকার কারণে পাথরগুলানে অনেক পরিমাণ ময়লা ছিল, তো আমি এজন্য আজকে চিন্তা করলাম সকল পাথর উঠাইয়া তারপর পাথরগুলান আলাদা করে ধোবো। তারপর আমি পাথরগুলান উঠাইলাম, উঠানোর পরে প্রত্যেকটা পাথর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আলাদা করে ধুইছি। এরপর ধোয়ার পরে পাথরগুলো আমি ফিটিং করতে আসবো। প্রথমে বড় সাদা পাথরগুলোর নিচে সুন্দর করে একেবারে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তারপরে আমার কাছে যে রঙিন পাথরগুলো ছিল ওই সাদা পাথরের উপরে রঙিন পাথরগুলো দিয়েছি। কারণ রঙিন পাথরগুলো সাদা পাথরের উপরে দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনার আলোটা পড়লে জিনিসটা ফুটে ওঠে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে রঙিন পাথরগুলো আমি দিচ্ছি। তারপর আমি যখন পানিটা উঠাইছি তখন কিন্তু চারপাশটা খুব একটু শ্যাওলার মতন পড়েছিল। তারপর একটা ন্যাকড়া দিয়ে শ্যাওলাগুলো ধুয়েছি। তারপর আমার কাছে যে গাছগুলো ছিল ওই গাছগুলো আমি পাথরের ভিতরে কিভাবে ঢুকাচ্ছি দেখে নিন। এরপরে আমি পাথরগুলো সুন্দর করে ফিটিং করছি। ফিটিং করে তারপর গাছগুলোকে আপনার পাথরের ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর পাথরের ভিতরে আমি গাছগুলো ফিটিং করছি। চার কোনায় চারটা গাছ দিছি, মাঝখানে একটা পাতা, এটাও আমার প্লাস্টিকের। এরপর আমি রঙিন পাথরগুলো সম্পূর্ণ সব দিকে চারোদিকে ছিটিয়ে মিটিয়ে দিলাম। এরপর দেখা যাক কীরকম হচ্ছে। এরপরে আমি এখন এরপরে আমার এই করার পরে তারপর আমার কাছে কিছু এই ছিল সাদা পাথর ছিল, ওগুলোও দিচ্ছি। তারপরে আমি এখন পানি নেব। তারপর আমি যে এটার ভিতরে যে মাছগুলান ছিল সেই মাছগুলান কিন্তু আমি প্রথমে বের করে আমি একটা আলাদা পাত্রে রেখেছি। এই যে পাশে যে বালতিটা দেখছেন এটার ভিতরে ওই মাছগুলান কিন্তু লড়াচড়া করছে। এই বালতির ভিতরে আমি মাছগুলান আলাদা রেখে দিয়েছি যাতে মাছগুলানের কোনো প্রকার সমস্যা না হয়। এ কারণে আমি বালতিতে আলাদা করে মাছগুলান রেখেছি। তারপরে আমি যখন এই অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দর করে একটা রূপ দিতে যাচ্ছি তখন ততক্ষণ পর্যন্ত অ্যাকোয়ারিয়ামের ভিতরে আমার ওই মাছগুলান বালতির ভিতরে ছিল। এরপরে আমি অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দরভাবে আমি আমার মতো করে সুন্দর করে সাজগোজ দিচ্ছি। কীরকম হচ্ছে কমেন্টে জানাবেন। এরপরে আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি, আশা করি দেখতে ভালো হয়েছে। যদি আপনাদের এভাবে আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে এরকম সাজিয়ে নেবেন। এরপরে আমি অ্যাকোয়ারিয়ামটার উপর থেকে একটা ভিডিও নিলাম, দেখতে কেমন হয়েছে দেখুন। তারপর বন্ধুরা যেটা করতেছিলাম, এরপর আমি নিয়ে আসি, পানি নিয়ে আসি, তারপর পানি দেব।
এরপর আমি অ্যাকোয়ারিয়ামের ভিতরে পানি নিয়ে আসি পানি দেওয়ার জন্য। এরপর আমি পানি ঢেলে দিই। পানি ঢেলে দিবেন। অবশ্য পানি দেওয়ার সময় আপনারা খেয়াল করবেন যে আমি কিভাবে পানিটা দিচ্ছি। পানি কিন্তু আপনি একসাথে এইভাবে যে বালতিতে ঢাইলে দেয় না, এইটা দেবেন না, কারণ এইভাবে যদি আপনি দেন, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এইটাও কিন্তু প্রথমে ইসে করে ঢালছিলাম। এটা ঢাললে আপনার হবে কি পাথরগুলো সরে যায়, যার কারণে আপনারা এইভাবে পানিটা ঢালবেন না। ভিতরে পানিটা দেবেন একটা মগে নিয়ে আপনি হাত নিচে পেতে হাতের উপরে দেবেন, যাতে পানির যে প্রেশারটা নিচে পড়ে, তাতে কিন্তু দেখতে পাচ্ছেন ওইভাবে দেওয়ার কারণে আমার কিন্তু পাথরগুলো সরে গেছে। আমি কিন্তু আবার সেগুলো গুছিয়ে দিচ্ছি। তো আপনারা বন্ধুরা এই ভুলটা করবেন না যেটা আমি আপনার করেছিলাম। আপনারা পানিটা হাতে নিয়ে হাতে হাতে করে তারপর দেবেন। এরপর আমি মাছগুলো পানি দেওয়ার পরে তুলে দিই। তারপর মাছগুলো আমি হাতে রেখে ভিতরে ছেড়ে দিই। মাছগুলো সুন্দর নিজের মতো করে দৌড়িয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বালতির ভিতরে মাছগুলো উঠাচ্ছি। মাছটা উঠানোর সময় কিন্তু আপনারা খুব খেয়াল করে উঠাবেন, কেননা আপনি উঠাতে গিয়ে মাছগুলো কিন্তু খুবই একদম এত পাতলা আর এত দুর্বল, আপনি যদি অতিরিক্ত লাড়াচাড়া করেন মরেও যেতে পারে। তাই সাবধানের সতর্কতার সহিত মাছগুলান উঠাবেন এবং নাড়াচাড়া করবেন। তবে মাছগুলান উঠানোর সময় কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে আপনাদের জন্য অনেক কষ্ট করে।